রবি প্রেজেন্টস বাংলাদেশের হারানো গল্প, created by finding bangladesh. গত পর্বে শ্যামনগর রাজবাড়ির ঝগড়া বিবাদ মিটিয়ে আমরা ঘুরে এসেছিলাম 11টি শিব মন্দির এবং জানতে পেরেছিলাম রাজকন্যা অভয়ার ইতিহাস। যশোর নগরধাম প্রতাপাদিত্য নাম। গুগল ম্যাপে হয়তো খুঁজে পাওয়া যাবে না, কিন্তু সাতক্ষীরার কলারোয়ার গভীরে লুকিয়ে থাকা নবরত্ন মন্দিরটি আমরা কিন্তু ঠিকই খুঁজে বের করেছি। সোনাবাড়িয়ার এই মন্দিরটি সময়ের সাথে প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছে, তবে এই বিলুপ্তিরও আছে অদ্ভুত এক সৌন্দর্য। হরিরাম দাস 1767 সালে শ্যামসুন্দর অর্থাৎ কৃষ্ণকে উৎসর্গ করে এই মন্দিরটি তৈরি করেছিলেন। মন্দিরটির অন্ধকার ঘর এবং কানাগলিগুলো বেশ ভয় পাইয়ে দেওয়ার মতো। বইপত্র ঘেঁটে জানা যায় যে মন্দিরটির দ্বিতীয় তলায় অনেক মূর্তি ছিল, যার বেশিরভাগই চুরি হয়ে গেছে অথবা কেউ হয়তো নিজের পিতার সম্পত্তি ভেবে মূর্তিগুলোকে তুলে নিয়ে গেছে। কিন্তু যেটাই হয়ে থাকুক না কেন, চুরি তো চুরি, তাই নয় কি? সোনাবাড়িয়ার এই মন্দিরটিতে গেলে এর ইতিহাসের থেকে বেশি আকর্ষণ করবে এর দেয়ালে লেখা ও আঁকা ভালোবাসার চিহ্নগুলো। 16 শতকের শুরুর দিকে যশোর শহরটি প্রতিষ্ঠা করেন রাজা বিক্রমাদিত্য। তখন এর নাম ছিল ইয়াশোহরা, অর্থাৎ বঞ্চিতদের এলাকা। রাজার ঘরে জন্ম নেয় ফুটফুটে এক পুত্র সন্তান, নাম তার প্রতাপাদিত্য। কিন্তু রাজজ্যোতিষ ভবিষ্যৎবাণী করেন যে এই পুত্র সন্তানই বিক্রমাদিত্যের রাজ্য দখল করে নেবে। তা জানা মাত্রই ভয়ে কাতর রাজা বোর্ডিং স্কুলে পাঠানোর মতো করে ছেলেকে পাঠিয়ে দেন আগ্রায়। প্রতাপাদিত্য তার ধারালো বুদ্ধি ও রাজকীয় চালচলন ব্যবহার করে আগ্রার সম্রাটকে খুশি করেন এবং নিজের পরিবারের সকলকে হত্যা করে যশোর দখল করে নেন। কিন্তু বেঁচে গিয়েছিল একজন, রাজা প্রতাপাদিত্যের চাচাতো ভাই। প্রতাপাদিত্য খুব অল্প সময়েই সফলভাবে তার রাজ্য বড় করতে থাকেন এবং এক পর্যায়ে তিনি নিজেকে স্বাধীন সম্রাট হিসেবে ঘোষণা দেন।
দেবী কালীকে তখন যশোরেশ্বরী অর্থাৎ যশোরের রক্ষক বলা হতো। রাজার ভক্তি এবং মানুষের প্রতি উদারতায় কালী খুশি হয়ে প্রতাপাদিত্যকে সবসময় সাহায্য করার কথা দেন, কিন্তু কন্ডিশন অ্যাপ্লাইড। শর্তটা হলো সাহায্য ততক্ষণই করবেন যতক্ষণ রাজা দেবীকে দূরে না সরিয়ে দেন। কিন্তু দিনে দিনে প্রতাপাদিত্য হয়ে উঠছিলেন একজন নিষ্ঠুর রাজা। দেবী প্রতাপের ওপর অসম্ভব রেগে গেলেন এবং তার দেয়া কথা ফিরিয়ে নেয়ার জন্য উঠে পড়ে লাগলেন। একদিন রাজদরবারে বিচার হচ্ছিল একজন দাসীর, যার দোষ ছিল রাজার উপস্থিতিতে রাজদরবার পরিষ্কার করা। শাস্তি হিসেবে সেই দাসীর মাথা কেটে ফেলার হুকুম দেয়া হয়। এ সময় রাজসভায় হঠাৎ দেখা যায় রাজার কন্যাকে। তখনকার সময়ে রাজসভায় মহিলাদের প্রবেশ ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। রেগে গিয়ে রাজা তার নিজের মেয়েকে প্রাসাদ থেকে বের করে দেন। কিন্তু এ তো হয়ে গেল মস্ত বড় এক ভুল, কারণ রাজকন্যার বেশে আসলে এসেছিলেন দেবী নিজেই। এবং যেহেতু রাজা নিজেই দেবীকে দূরে ঠেলে দিয়েছিলেন, তাই তিনি হারিয়ে ফেললেন দেবীর আশীর্বাদ। আস্তে আস্তে শুরু হয় রাজা প্রতাপের পতন। সেই যে ছেলেটি বেঁচে গিয়েছিল, ওই চাচাতো ভাই, এই কাহিনীর শুরুতে, সেই ছেলেটি এতদিন বড় হয়েছে প্রতাপের নিজের ঘরেই। সম্রাট জাহাঙ্গীর যখন মুঘল সাম্রাজ্যের দায়িত্ব নেন, তখন এই ছেলেটি সম্রাটের কাছে এসে তার পরিবার হত্যার দায়ে প্রতাপের বিচার চায়। শুরু হলো যুদ্ধ। প্রতাপাদিত্য যুদ্ধে পরাজিত হয়ে ঠাঁই নেন দিল্লির কারাগারে। প্রতাপাদিত্যের মৃত্যু আমাদের কাছে ঘোলাই থেকে যায়। এক বর্ণনায় শোনা যায় যে রাজা প্রতাপাদিত্য তার নিজের আংটিতে লুকিয়ে রাখা বিষ পান করে নিজেই আত্মহত্যা করেন। আরেক বর্ণনায় পাওয়া যায় দিল্লির জেলে যাওয়ার সময় প্রতাপাদিত্যের অনুরোধে তার সাথে দুইটা কবুতর দেয়া হয়। রাজা তার পরিবারের সকলকে শিখিয়ে রেখেছিলেন যে তার মৃত্যুর পরপরই কবুতরগুলোকে ছেড়ে দেওয়া হবে এবং কবুতরগুলোকে দেখার সাথে সাথে তারা সবাই যেন পানিতে ডুবে আত্মহত্যা করে। কিন্তু হলো ঠিক উল্টোটা। অনেক ঘুষের বিনিময়ে সম্রাট জাহাঙ্গীর রাজাকে ক্ষমা করে দিলেন, কিন্তু কবুতরের খাঁচার দরজা খোলা রাখার কারণে কবুতর দুইটা উড়ে যায় এবং প্রতাপ তার রাজ্যে পৌঁছানোর আগেই তার পরিবারের সবাই পানিতে ডুবে আত্মহত্যা করে। দুঃখে কষ্টে রাজা নিজেও পানিতে ডুবে নিজের জীবন দিয়ে দেন। শেষ হয় বাংলার অন্যতম একটি রাজপরিবারের গল্প। আমাদের পরের গল্পটি কিন্তু বেশ ভৌতিক। কামিনীর রোমহর্ষক কাহিনী শুনতে অপেক্ষা করুন পরবর্তী পর্বের জন্য।